আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে জাস্ট আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো আজকে আমি আপনাদেরকে একটা প্রজেক্ট দেখাবো। আমাদের ক্যাপকাটের যে দশ নাম্বার ব্যাচ, আর আপনারা জানেন যে আমাদের CapCut যে কন্টেন্ট উইথ CapCut ক্যানভা যে ব্যাচটা আছে, ওই ব্যাচটা হচ্ছে আমরা পাবলিকলি ভর্তি নেই না। তো ওইটা জাস্ট একটা হিডেন ব্যাচ বলতে পারেন। আমাদের কাছে যারা হচ্ছে ইউটিউব মার্কেটিং কিংবা হচ্ছে ফেসবুক মার্কেটিং এই কোর্সটা যারা করে তারাই হচ্ছে কি আমাদের ওই কোর্সটা করতে পারে। তাছাড়া আউটসাইড পার্সন কিন্তু সবাই হচ্ছে আমাদের এই কোর্সটা করতে পারে না। তো যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন এভরিথিং ক্লিয়ার আছে কিনা। তো আমি হচ্ছে আজকে লাইভে আসার পিছনে একটা রিজন, সেটা হলো আমি আজকে আপনাদের সাথে আমাদের ওই CapCut ব্যাচের একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করব। আজকে দশ নাম্বার ব্যাচের এক নাম্বার লেকচার হইলো, আর ওই এক নাম্বার লেকচারে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা নিউজ ভিডিও মেকিং নিয়ে আলোচনা করছি। তো ওইখানে যে আমরা নিউজ প্রজেক্টটা রেডি করছি, ওই প্রজেক্টটা আমি আপনাদেরকে একটা দেখাবো যে আসলে CapCut দিয়েও যে একটা প্রফেশনাল মানের ভিডিও বা কন্টেন্ট বানানো পসিবল, এইটা জাস্ট আপনি ভিডিওটা দেখলে কিছুটা হইলেও বুঝবেন বা কিছুটা হইলেও আন্দাজ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা। তো এই যে দেখেন, এটা হলো আমার CapCut অ্যাপ। এই যে দেখেন, আজকে হচ্ছে আমরা রিসেন্ট এই প্রজেক্টটা নিয়ে কাজ করছি। আজকে আমাদের যারা CapCut ব্যাচের স্টুডেন্ট যারা ছিল তারা হয়তো অলরেডি এটা দেখছে। এখন আপনারা একটু পাবলিকলি দেখেন যে এই প্রজেক্টটার মধ্যে আমরা কি বিষয়গুলো দেখিয়েছি বা কিভাবে ভিডিওটা বানিয়েছি। আপনারা জাস্ট আমি আপনাদেরকে একটা প্রিভিউ দেখাই, আমাদের এই টোটাল প্রজেক্টের একটা প্রিভিউ আপনারা দেখেন মনোযোগ দিয়ে। এই ভিডিওটা একটু দেখেন, আমাদের এই যে নিউজ প্রজেক্টের যে ভিডিওটা আছে এটা একটু দেখেন।
ক্লাব বিশ্বকাপে নিজেদের উদ্বোধনী ম্যাচে সৌদি প্রো লিগের আল হিলালের বিপক্ষে রিয়াল মাদ্রিদের শীর্ষ তারকা কিলিয়ান এমবাপ্পেকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। অসুস্থতার কারণে ইতোমধ্যে অনুশীলন মিস করেছেন এই ফরাসি ফরোয়ার্ড। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে এই ম্যাচের মধ্য দিয়ে রিয়াল মাদ্রিদের নতুন কোচ জাবি আলোনসো যাত্রা শুরু করবেন, কিন্তু প্রথম ম্যাচেই একাধিক নিয়মিত খেলোয়াড়কে ছাড়াই মাঠে নামতে হতে পারে তাকে। এই বিষয়ে সংবাদ সম্মেলনে আলোনসো বলেন, কিলিয়ান এমবাপ্পে আজ সকালে কিছুটা ভালো অনুভব করেছে, কিন্তু গরম খুব বেশি, তাই তাকে বিশ্রামে রাখা হয়েছে। আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করব। এছাড়া নিয়মিত একাদশে অ্যান্টোনিও রুডিগার এবং এদুয়ার্দো কামাভিঙ্গাকেও পাচ্ছে না রিয়াল।
এই যে টোটাল প্রজেক্টটা দেখলেন, এই প্রজেক্টটা বানাতে কিন্তু আমাদের খুব একটা পরিশ্রম করা লাগে নাই। যারা ক্লাসটা করছে তারা অলরেডি জানে যে এইটাতে আমরা খুব একটা পরিশ্রম করে কিন্তু বানাই নাই, খুবই ইজিলি হচ্ছে কি এই প্রজেক্ট আমরা রেডি করছি। লেয়ারের বিষয়টা যদি দেখেন আপনি, যেখানে কয়টা লেয়ার ব্যবহার করছি, একটা, তারপর হচ্ছে দুইটা আমরা ফিল্টার লেয়ার ব্যবহার করছি এখানে, আর একটা হচ্ছে আমাদের ইমেজ লেয়ার বা ভিডিও লেয়ার, মানে অ্যাসেট যেগুলো আমরা দিছি ওইটা, আর এখানে হচ্ছে কি একটা মিউজিক আর একটা হচ্ছে দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। তো এই যে টোটাল প্রজেক্ট আমি বানাইছি, এই টোটাল প্রজেক্টটা বানাইতে আমার কিন্তু খুব একটা পরিশ্রম করা লাগে না। আমাদের যেহেতু ক্লাসে শিখিয়েছি, দেখা গেছে আমাদের দেড় ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে আমাদের ক্লাসটা শেষ হয়েছিল। তো এখন দেখেন এই যে প্রজেক্টটা আমি বানিয়েছি, এই প্রজেক্টটা নিয়ে একটু জাস্ট আপনাদের সাথে রিসার্চ করব এবং আপনাদেরকে বোঝাবো যে জিনিসটা, সেটা হলো যে আপনি চেষ্টা করলে কন্টেন্ট উইথ CapCut ক্যানভা এই কোর্সটা করে কন্টেন্ট বানানো শিখে সেই কন্টেন্ট যদি প্রপারলি বা পাবলিকলি যদি আপনি আপলোড করেন, সেই কন্টেন্টগুলো ভাইরাল হবে হান্ড্রেড হান্ড্রেড, ঠিক আছে? কিন্তু প্রফেশনাল কাজটা আপনাকে জানতে হবে বা প্রফেশনাল কাজটা আপনাকে বুঝতে হবে। তো ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ভিডিওটা এতক্ষণ দেখছেন আপনি, এইটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে বা সাউন্ডটা আছে, এই যে আমাদের ভলিউমটা, ধরেন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অফ করে দিই, আমার জাস্ট হচ্ছে আমার সাউন্ডটা শুনেন, আমার যে ভলিউমটা আছে এইটা একটু শুনেন।
ক্লাব বিশ্বকাপে নিজেদের উদ্বোধনী ম্যাচে সৌদি প্রো লিগ
দেখলেন না? এই যে শুনলেন বিষয়টা যে একটা নর্মাল একটা সাউন্ড। এখন ওই জিনিসটা যখন আমি ভয়েস ওভার করছি, মানে জাস্ট রেকর্ডিং যেটাকে বলে, আমরা যখন এই জিনিসটাকে রেকর্ড করছি, দেখেন এই যে এমবাপ্পের এই যে সাউন্ডটা আছে এইটা একটু দেখেন আপনি
ক্লাব বিশ্বকাপে নিজেদের
কেমন লাগতেছে, মানে একটা কেমন জানি হাই লাউডের বিষয় মনে হচ্ছে, তারপর মনে হচ্ছে কি যে এইখানে আহ চিরতে চিরতে যাচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে। কিন্তু আপনি দেখেন এইখানে পুরো বিষয়টা একটু দেখেন, এখানে মানে পুরোটা শুনেন,
ক্লাব বিশ্বকাপে নিজেদের উদ্বোধনী ম্যাচে সৌদি প্রো লিগের আল হিলালের বিপক্ষে রিয়াল মাদ্রিদের শীর্ষ তারকা
এই যে দেখেন এইখানে শীর্ষ তারকা, এই যে আমার কথা বলার যে ক্যাপাসিটি, এই কথা বলার ক্যাপাসিটিটার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু ডিফারেন্স আছে, কিছু চেঞ্জেস আছে, ঠিক আছে? মানে মনে হচ্ছে কি এই জিনিসটা খুব লাউডলি যাচ্ছে, তো লাউডলি যাওয়াটা না, ফ্রিকোয়েন্সি না, আমার এই যে ভয়েসটা আছে এই ভয়েসটাকে আমাদের কি করতে হয়েছে, একটা স্মুথ ভয়েসে ট্রান্সফার করা লাগছে। তো স্মুথ ভয়েসে আমি যখন আমার এই ভয়েসটাকে ট্রান্সফার করছি, তারপর আমার ভয়েসটা শুনতে কেমন লাগে, এই যে দেখেন, দেখেন মানে ভয়েসের মধ্যে কিন্তু একটা ফ্রিকোয়েন্সি আছে।
ক্লাব বিশ্বকাপে নিজে
তো ওই ফ্রিকোয়েন্সিটা জাস্ট নিয়ে আসছে কে? এখানে আপনার কাছে মনে হইতে পারে যে স্যার আপনি তো ভিডিও এডিটিং জানেন বা ভয়েস এডিটিং জানেন, সো সেই ক্ষেত্রে আপনি দেখা গেছে এই জিনিসটা করছেন বা বানাইতে পারছেন। আসলে ওইরকম কিছু না, আপনি আমাদের স্টুডেন্টদের কাছে জিজ্ঞেস করলেই বুঝবেন যে এইখানে আমরা জাস্ট দুইটা এআই টুল ব্যবহার করে আমাদের এই ভয়েসটা এডিট করছি। মানে সর্বোচ্চ গেলে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমাদের টোটাল যে ভয়েসটা আছে এই ভয়েসটা এডিট হয়ে গেছে, এবং আমি এখানে টোটালি ম্যানুয়ালি কোনো কাজই করি নাই। তাহলে এখানে এই যে ম্যানুয়ালি কাজটা কে করছে, এখানে টোটাল ম্যানুয়াল কাজটা করছে হচ্ছে কি এই CapCut অ্যাপটা। কে করছে? CapCut অ্যাপটা। আর CapCut পাশাপাশি আমরা হচ্ছে দুইটা সফটওয়্যার ব্যবহার করছি। তো দুইটা সফটওয়্যার কি সেটাও আপনাদেরকে বলে দিই, তাহলে আপনারা নিজেরাও হয়তো অনেকে কাজ করতে পারবেন এবং আপনাদের অনেকে সুবিধা হবে। প্রথম যে সফটওয়্যারটা আমি ব্যবহার করছি এইটার নাম হচ্ছে আপনার অ্যাডোবি পডকাস্ট। কি? Adobe podcast. এখন এই সরি আমাদের এইটা ইংলিশ হয়ে গেছে, আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন অ্যাডোবি পডকাস্ট, এই যে অ্যাডোবি পডকাস্ট আছে এইটা কিন্তু খুবই ভাইরাল একটা টুলস। এইখান থেকে আমরা হচ্ছে গিয়ে আমাদের ভয়েসটাকে ইনহ্যান্স করছি, এবং এই ভয়েসটা ইনহ্যান্স করার পরে একটা সিক্রেট টুলস এর মাধ্যমে বা একটা সিক্রেট এআই টুলস এর মাধ্যমে আমি যেটা করছি, এখানে আমাদের ভয়েসটাকে হিউম্যানে কনভার্ট করছি। মানে দেখবেন কি একটা জিনিস, আপনি যদি নর্মালি মোবাইল থেকেও ভয়েস ওভার দেন, ওইটা যখন আপনি অ্যাডোবি পডকাস্টকে দিবেন, অ্যাডোবি পডকাস্ট আপনার ভয়েস ওভারটাকে খুব সুন্দর এবং স্মুথ করে দিবে, ঠিক আছে? তারপর যখন আপনি এইখান থেকে আর একটা ওয়েবসাইট আপনারা ব্যবহার করবেন, ওইটার নাম হচ্ছে গোল্ড ওয়েব। কি ব্যবহার করবেন? Gold web. এই যে ওয়েবসাইটটা আছে G O L D W A V E dot com slash হচ্ছে এডিটর, এইটা লিখে আপনি ভিজিট করলে গোল্ড ওয়েবের যে ওয়েবসাইটটা আছে এইখান থেকে আপনার ভয়েসটাতে পুনরায় হচ্ছে একটা হিউম্যান টাচ দিতে হবে। যদি আপনি এইখানে পুনরায় একটা হিউম্যান টাচ দিতে পারেন তবে দেখবেন আপনার ভয়েসটা টোটালি সুন্দর একটা ইউনিক ভয়েস হয়ে গেছে, যেমনটা আমাদের এই ভয়েস ওভারটার ক্ষেত্রে দেখতেছেন। এখন যখন আমাদের একটা ভয়েস ওভার দেওয়া হয়, এরপরে একটা ইম্পর্টেন্ট টপিক কাজ করে, ওই ইম্পর্টেন্ট বিষয়টা কি? ওইটা হইলো আপনার ভয়েস ওভারের সাউন্ড ডিজাইন করাটা। কারণ আপনি যদি প্রফেশনাল ভাবে সাউন্ড ডিজাইন না করতে পারেন তখন কিন্তু আপনার ভিডিও মানুষ দেখবে না ভাই, আপনার ভয়েস ওভার মানুষ শুনবে না। কেন মানুষ শুনবে না? আচ্ছা, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আহ, যেহেতু একটু ফ্রি ছিলাম তাই ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক, আপনাদের সাথে একটু কথা বলা যাক। তো দেখেন এইখানে আমি যে সাউন্ড ডিজাইনটা করছি, তো দেখেন এই যে এইখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে। কি ইম্পর্টেন্ট বিষয়? আমি দেখেন প্রথমত আপনার অ্যাট্রাকশন, একজন মানুষের অ্যাট্রাকশন আমি ধরার জন্য এইখানে প্রথমত আমার ভয়েস ওভারটা রেখেছি, এবং আমার শুরুর দিক থেকে আপনি যদি খেয়াল করেন এই জায়গাটায়, এখানে দেখবেন আমার শুরুর দিক থেকে আমি একটা সাউন্ডকে এই যে দেখেন লাউডে রাখছি, আমার নিউজ ভিডিও এডিট করার জন্য লাউডে রাখছি, এবং লাউডের পরে গিয়ে আমি যেটা করছি এখানে এই যে দেখেন এরপরে আস্তে করে আমার সাউন্ডটাকে ডাউনে নিয়ে আসছি, আর এদিক থেকে আমার এই যে ভয়েস ওভারটা শুরু করে দিছি। তাহলে মজার একটা বিষয় কিন্তু এখানে ঘটতেছে। কি করলাম? আমাদের অডিওর ফ্রিকোয়েন্সি এখানে ধরে রাখলাম আমি। অডিওর ফ্রিকোয়েন্সি কিরকম দেখেন, আপনি যখন আমার ভয়েস ওভারটা শুনতেছেন নর্মালি একটা জিনিস দেখবেন যে এইখানে অ্যাট্রাকশনটা কাজ করে কিভাবে। সাপোজ আপনি আমার এই ভয়েস ওভারটা একটু শুনেন মনোযোগ দিয়ে, একটু প্লে করি।
ক্লাব
এই যে হচ্ছে সাউন্ড সহ, এখন আমি সাউন্ডটাকে অফ করে দিই, দেখেন এখন প্লে করি, একটু শুনেন আপনারা
ক্লাব বিশ্বকাপে নিজেদের উদ্বোধনী ম্যাচে সৌদি প্রো
কেমন লাগতেছে। নিরামিষ লাগতেছে না? মনে হচ্ছে লবণ ছাড়া ভাত খাচ্ছেন, মানে নুন ছাড়া ভাত খাচ্ছেন, এরকমটা ফিল আসতেছে না? তো সেম জিনিসটা আপনার হচ্ছে কি এইখানে কাজ করানো লাগবে। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে, আপনাকে এই জিনিসটা শিখতে হবে। যখন আপনি এই কাজটা করতে পারবেন, একটা সাউন্ড ডিজাইন যখন আপনি বুঝবেন, দেখেন যে CapCut থেকে যে প্রফেশনাল মানে ভিডিও এডিট করা সম্ভব। এখন দেখেন আমি ভয়েস ওভারটা দিলাম, দেখেন প্রথম দিকের ফ্রিকোয়েন্সিটা কিভাবে আসতেছে, এখানে প্লে করি একটু শুনেন।
ক্লাব বিশ্বকাপে নিজেদের উদ্বোধনী
এই যে ক্লাব বিশ্বকাপে মানে প্রথমে একটা সাউন্ড দিল, একটা লাউড হচ্ছে গিয়া প্রথমত হচ্ছে গিয়া প্রথমে হাই লেভেলে থাকলো, লাউডটা কি থাকলো, সাউন্ড ডিজাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ভাই, ঠিক আছে? সো এইগুলো মাথায় রাখবেন। তো দেখেন এই যে প্রথম দিকে কি থাকতেছে, একটা হাই লেভেলের লাউড থাকতেছে, এই যে হাই লেভেলের লাউডটা আর এই দিকে ইমেজটা যেটা, এটার একটা ট্রানজেকশন আছে।
ক্লাব
দেখেন এই যে দেখেন প্রথম দিকে এই যে সাউন্ডের সাথে লেভেল করে আমাদের ফার্স্ট ট্রানজেকশনটা। এখন এই যে ফার্স্ট ট্রানজেকশনটা কেন দরকার? একটা ভিডিও ভাইরাল করার জন্য আপনার হুক দরকার। কি দরকার? হুক দরকার, অ্যাট্রাকশন দরকার। আপনার ভিডিওতে মানুষ কেন দাঁড়াবে, আপনার ভিডিও দেখার জন্য মানুষ কেন দাঁড়াবে, এইখানে স্ট্রং হয়ে কেন আসবে সে, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এই বিষয়টা যদি আপনি প্রপারলি না বুঝেন তাহলে মানুষ আপনার ভিডিও দেখবে না ভাই, আপনার ভিডিও কি স্কিপ করবে।
তো আপনি যদি একটা প্রফেশনাল মানের কন্টেন্ট CapCut ব্যবহার করেন, ইনশট ব্যবহার করেন, কাইনমাস্টার ব্যবহার করেন, আপনি কোন সফটওয়্যার ব্যবহার করতেছেন ওইটা কিন্তু ম্যাটার করতেছে না। এখানে আমাদের টোটাল যেটা ম্যাটার করতেছে সেটা হলো আমরা আসলে কোন কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, কোন প্ল্যাটফর্মে কাজ করতেছি, আর আমাদের কন্টেন্ট কোয়ালিটিটা কিরকম। যদি আমাদের কন্টেন্ট কোয়ালিটি ভালো হয় মানুষ আমাদের ভিডিও দেখবে, যদি আমাদের কন্টেন্ট কোয়ালিটি ভালো না হয় মানুষ আমাদের ভিডিও দেখবে না। এটা সত্য কথা, দুনিয়ার একদম চরম সত্য কথা, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনি যদি আমার এই কন্টেন্টটা দেখেন, আমি এখানে জাস্ট মানুষের অ্যাট্রাকশন ধরার জন্য একটা লাউড রাখছি। তারপর এইখান থেকে দেখেন আমার সাউন্ড ডিজাইনটা কিরকম হয়েছে, একদম প্রথম দিক থেকে একটু খেয়াল করবেন, মনোযোগ দিয়ে দেখবেন প্রত্যেকটা জিনিস। আপনি চাইলে এটা নিজেও করতে পারবেন, আমারটা দেখেই যে করতে হবে ব্যাপারটা এরকম না। আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনি এটা আপনার মতো করে নিজে নিজে করতে পারবেন। দেখেন একটু প্লে করি, এই যে দেখেন
ক্লাব বিশ্বকাপে নিজেদের উদ্বোধনী ম্যাচে সৌদি প্রো লিগের
এখন কিন্তু নর্মাল আছে আমাদের, এই যে সাউন্ডটা এখন নর্মাল আছে। দেখেন
আল হিলালের বিপক্ষে রিয়াল মাদ্রিদের শীর্ষ তারকা কিলিয়ান এমবাপ্পেকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
এই যে কিলিয়ান এমবাপ্পেকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে কি অনিশ্চয়তা। তাহলে এখানে একটা মানুষের কিন্তু ই থাকবে, মানে সাসপেন্স মেক করতে হবে আপনাকে, সাসপেন্সটা আপনাকে এখানে মেক করতে হচ্ছে। তো ওই সাসপেন্সটা মেক করার জন্য বা মানুষের অ্যাট্রাকশনটা এইখানে আমি ধরার জন্য কি করছি দেখেন, যখনই ওই লাইনটা আমি বলছি যে তাকে নিয়ে একটা অনিশ্চয়তা আছে, ওইটা যখন আমি বলছি হুট করে আমাদের মিউজিকের লেভেলটা, আমাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক লেভেলটাকে আমরা হাই করে ফেলছি। এই যে দেখেন এইখান থেকে আপনি সাউন্ড ডিজাইনটা একটু দেখেন, এই যে এখানে তার কিলিয়ান এমবাপ্পের লাইন শেষ হয়েছে, ওইখান থেকে হুট করেই আমি কি করছি, আমাদের এই যে ভলিউমটা আছে ভলিউমটাকে আমরা লাউডে হাই করে দিছি। এরপরে আবার আমাদের কি হয়েছে, ভয়েস ওভার শুরু হয়েছে, এদিক থেকে আমাদের ভয়েস ওভার মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আবার লাউডের ডাউনে চলে আসছে। তো এই যে মানুষের অ্যাট্রাকশনটা ধরার ব্যাপারটা একটু শুনেন, তাইলে আরো ক্লিয়ার হয়ে যাবে।
নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
এই যে দেখেন যখনই অনিশ্চয়তার কথা আসলো লাউড বেড়ে গেল, এরপর পরের লাইনে আমরা চলে আসলাম, আমাদের ভলিউম কমে গেল।
অসুস্থতার কারণে ইতোমধ্যে অনুশীলন মিস করেছেন এই ফরাসি ফরোয়ার্ড।
এই যে একটা সাসপেন্স, যে অলরেডি সে অনুশীলন মিস করছে, এখানে অবশ্যই একটা বোঝানোর কিছু আছে। যেমন একটা প্রফেশনাল নিউজ চ্যানেল আপনি দেখেন, সময় টিভি, যমুনা টিভি, এই যে নিউজ চ্যানেলগুলো আছে, এখানে যে নিউজগুলো শুনেন, আপনি আমার এই টোটাল নিউজটা যদি দেখেন আপনার কাছে কোনোভাবে ফিল হবে না যে আপনি এইটা কোনোভাবে আমার বানানো একটা CapCut অ্যাপ ব্যবহার করে একটা ভিডিও দেখতেছেন, এইটা আপনার কাছে ফিল আসবে না। কেন ফিল আসবে না? Because এখানে রিজনটা হচ্ছে কি, এখানে রিজনটা হচ্ছে আমাদের এডিটিং লেভেলটা। তো এই এডিটিং লেভেলটা আপনাকে বুঝতে হবে যে আসলে কিভাবে ভিডিওগুলো এডিট করতে হয়, কিভাবে ভিডিওগুলোর কম্বিনেশন করতে হয়, সাউন্ড ডিজাইন কিভাবে করতে হয়, এই ওভারঅল বিষয়টা আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনি যদি দেখেন আমাদের এই কোর্সটার মধ্যে আমরা কিন্তু এই প্রত্যেকটা জিনিস, অর্থাৎ আজকে যেরকম নিউজ ভিডিওটা শিখেছি, এরপরে হচ্ছে গিয়ে আমরা এরপরে ডকুমেন্টারি ভিডিও বানানো শেখাবো, এরপর হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে মুভি রিভিউ শেখাবো, মুভি এক্সপ্লেনেশন শেখাবো, তারপর হচ্ছে ইসলামিক ভিডিও এডিটিং শেখাবো। প্রত্যেকটা প্রজেক্টের আমি আপনাদের সাথে একটা ই দেওয়ার চেষ্টা করব, ম্যাপ দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার আমাদের কোর্সটা সম্বন্ধে একটা আইডিয়া আসে। এবার দেখেন আমি পরবর্তীতে কি করছি, সাউন্ড ডিজাইনের বিষয়টা ক্লিয়ার। এবার দেখেন এখানে আমাদের অ্যাসেট কালেকশন করছি। অ্যাসেট গুলো এই যে দেখেন, এই যে ইমেজ গুলো আমি হচ্ছে সবকিছু গুগল থেকে কালেক্ট করছি। এরপর এইখানে আসলে আপনি দেখবেন একটা ভিডিও ফুটেজ আছে, এই যে দেখেন এখানে কি বলছি আমরা,
এই বিষয়ে সংবাদ সম্মেলনে আলোনসো বলেন,
এই যে আপনার এখানে কি বলা হয়েছে, সংবাদ সম্মেলনের কথা বলা হয়েছে। তো সংবাদ সম্মেলনের জায়গাটা আপনি যদি দেখেন, এখানে আমি কি করছি, আলোনসোর একটা হচ্ছে ইন্টারভিউর ফুটেজ এনে দিছি, যাতে মানুষ মনে করে এটা রিয়েলিস্টিক একটা জিনিস। মানুষ মনে করবে কি এটা রিয়েলিস্টিক একটা জিনিস, এবং তার কাছে ওই জিনিসটা ভালো লাগবে, ওই জিনিসটা তার কাছে ফিল হবে। আচ্ছা, যারা ক্লাসটা করতেছেন, ক্লাসটা কেমন লাগতেছে করে এবং দেখতে কেমন লাগতেছে এটা অবশ্যই একটু জানাবেন। আর অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, যাতে সে অন্তত এই প্রজেক্টটা দেখতে পারে যে আসলে CapCut ব্যবহার করেও সুন্দর একটা প্রফেশনাল মানের ভিডিও বানানো যেতে পারে। তো এই যে দেখেন এই মজার বিষয়টা, এখন এইখানে আমি কি করছি, ভিডিও ফুটেজ ব্যবহার করছি, আর প্রত্যেকটা ফুটেজে আমি কিন্তু অ্যানিমেশন ব্যবহার করছি। এই যে দেখেন প্রত্যেকটা ছবির সাথে একটা অ্যানিমেশন আপনি পাবেন, এবং এটা কিন্তু হোল্ড করা না, অর্থাৎ এই যে ইমেজটা আছে এটা হোল্ড ভাবে বসে নাই, এটা নাড়াচাড়া করতেছে মানুষের ফোকাস বা নজর ধরে রাখার জন্য, ঠিক আছে। এই সেম জিনিসটা আপনি যদি দেখেন, এখানে আমি পাশাপাশি কি করছি, এখানে আমি দুইটা হচ্ছে গিয়ে আপনার ফিল্টার ব্যবহার করছি। এই যে দেখেন অরিজিনাল প্রজেক্টের প্রিভিউটা দেখেন, এইটা হচ্ছে অরিজিনাল প্রজেক্টের কালার কারেকশন। আমরা ওইখানে দুইটা ফিল্টার ব্যবহার করছি জাস্ট আমাদের প্রজেক্টটাকে ক্লিয়ার করার জন্য। প্রথম প্রজেক্টটা কি দেখেন, ফোর কে ফিল্টারটা আমি ব্যবহার করছি। এখন যখন আমি ফোর কে ফিল্টারটা দিছি, আমাদের ইমেজগুলোর কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড বেড়ে গেছে। কি হয়েছে, ইমেজগুলোর কোয়ালিটি বেড়ে গেছে, ভিডিওগুলোর কোয়ালিটি বেড়ে গেছে, মানে কোয়ালিটি আপ হয়েছে, ঠিক আছে। এই যে কোয়ালিটি আপ হওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল। আর ওই একই জায়গাটা আপনি যদি দেখেন, এখানে আমি পরবর্তীতে আরেকটা ফিল্টার ব্যবহার করছি, ওই ফিল্টারটার নামটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার চাইলে ব্যবহার করে দেখতে পারেন। আহ ওই ফিল্টারটার নাম হচ্ছে আপনার এখান থেকে এই যে সম্বার গ্রিন, সম্বার গ্রিন যেটা আছে, সম্বার গ্রিন, এটাও খুবই ভালো। তো ওই সম্বার গ্রিন ফিল্টারটা দিছি পরে আমার এখানে একটা ডার্কনেস চলে আসছে, আমার ফুটেজ গুলোর ভিতরে বা ছবিগুলোর ভিতরে একটা ডার্কনেস চলে আসছে। তো ওই যে ডার্কনেসটা আসার যে ব্যাপারটা আছে, ওইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। আহ তো ওই জায়গাটা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে। আহ মাইশা শেখ বলছেন যে ভাইয়া, জি ভাইয়া শুনতে পাচ্ছি, আহ ভালো বলছেন, thank you আপনাকে। আচ্ছা, এই জায়গাটা দেখেন, এই যে সম্বার গ্রিনটা আমরা পেলাম, এই সম্বার গ্রিন ফিল্টারটা দেওয়াতে আমাদের হচ্ছে গিয়ে এখানে খুবই সুন্দর লাগতেছে জিনিসটা, তাই না? আর একটা জিনিস যদি আপনি দেখেন, এখানে আমরা একটা জাস্ট এইখানে লোগো হচ্ছে ডেমো হিসেবে ব্যবহার করছি। তো লোগোটা দেওয়াতে আমাদের এই এইটা একটা প্রফেশনাল মানের কন্টেন্টে কনভার্ট হয়ে গেছে। তো ঠিক আছে, এইটা হচ্ছে আপনাদেরকে জাস্ট বলার বিষয় যে আপনি CapCut অ্যাপ ব্যবহার করে একটা প্রফেশনাল মানে নিউজ ভিডিও মেকিং করতে পারবেন। আপনি যদি চেষ্টা করেন আপনি বানাতে পারবেন, কিন্তু আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। এখন আমাদের কন্টেন্ট উইথ CapCut ক্যানভা যে কোর্সটা আছে, ওইটার অলরেডি দশ নাম্বার ব্যাচের ভর্তি শেষ, এখন এগারো নাম্বার ব্যাচে ভর্তি শুরু হবে রিসেন্টলি। যারা আউটসাইড অর্থাৎ আমাদের কোনো কোর্স করেন নাই, CapCut কোর্সটা করতে চাচ্ছেন, তারা একটু নামমাত্র সামান্য এক্সট্রা ফি দিয়ে চাইলে আমাদের কোর্সটা করতে পারেন, ঠিক আছে। কোর্সটা করেন, আপনার IT সম্বন্ধে এবং ভিডিও এডিটিং সম্বন্ধে, কন্টেন্ট মেকিং সম্বন্ধে আপনার আইডিয়া চেঞ্জ করার দায়িত্ব আমার। এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে একেবারে এইটার দায়িত্ব টোটালি আমার, ঠিক আছে? সম্পূর্ণ দায়িত্বটা কি আমাদের। তো এই যে জায়গাটা আমি আপনাদেরকে বললাম, এইটা একটু খেয়াল রাখবেন যে এডিটিং শিখতে হলে এই কিছু কিছু স্মুথ জিনিস আপনাকে বুঝতে হবে, সাউন্ড ডিজাইন বুঝতে হবে, আপনাকে হচ্ছে কন্টেন্ট ক্লিপ কালেকশন বুঝতে হবে, কন্টেন্ট কোথা থেকে কালেক্ট করবেন, ক্লিপ কোথা থেকে কালেক্ট করবেন, এইগুলো যা শিখেন, এইগুলো শিখে আপনি কন্টেন্ট বানাতে পারবেন প্রফেশনাল মানে, ঠিক আছে? নেক্সট প্রজেক্ট যখন আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা এই ভিডিওটা শেয়ার করেন তবে, ঠিক আছে? শুধু শুধু আপনাদেরকে দিব না, প্রত্যেকটা প্রজেক্ট আমি আপনাদেরকে দেখাবো ভেঙে চুরে যে কিভাবে আমি ভিডিওগুলো এডিট করি, কিভাবে আমি আমার স্টুডেন্টদেরকে শেখাচ্ছি, ঠিক আছে? আর এইখানে কিন্তু আমরা কোনো প্রকার প্রো ভার্সন ব্যবহার করি নাই, ফ্রি ভার্সনটা ব্যবহার করছি, ঠিক আছে? ক্যাপকাটের প্রোর কিছু কিছু ফিল্টার আমরা এখানে ব্যবহার করছি। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ যুক্ত ছিলেন। আর অবশ্যই আশা করি আপনার কাছে ক্লাসটা দেখে ভালো লাগছে, ক্লাসটা দেখে মাস্ট বি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমাদের আপনাদের সাথে আবার নেক্সট ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কন্টেন্ট উইথ CapCut ক্যানভা ব্যাচে আমাদের নতুন ব্যাচে ভর্তি চলতেছে, যারা এখন পর্যন্ত ভর্তি হন নাই বা এনরোল করেন নাই, চেষ্টা করতে পারেন এনরোল করে রাখার। ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ক্লাসে অবশ্যই অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।